একদম ফারে সিবাত ফুরে রইছ, আর ফারে সিবাত টাকা দিত একবার বার হইলিম। এই যে একদম তাই অবস্থা খারাপ, ফিফরা আমার একবার ধরে লিছে, চুলাই দিতেছে রে। সময় তো ভিউয়ার্স, নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো পাহাড়ি এওলা, যেটাকে বলা হয় আমলকি, পাহাড়ি এওলা গাছ। এটা আমারই, এরকম আমার প্রায় 50-60টা গাছ আছে এই বাগানে। ভিউয়ার্স, গাছ উঠতে আছি এওলা হার মুখা।
আমার এমনি কত মাইসে তুই আমি লুকাইয়া থাকি।
একদম ফারে সিবাত ফুরে রইছ, আর ফারে সিবাত টাকা দিত একবার বার হইলিম। এই যে একদম
বহুত মাইসে তুই
জুমটা হল,
নেশা দেখিয়া কইছি আমি বাগানো, নাইলে কইলাম না বাড়ি।
তাই অবস্থা খারাপ, ফিফরা আমার একবার ধরে লিছে, চুলাই দিতেছে রে। সবাই তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব পরিশ্রম করে গাছ টাছ বাইয়া যে গ্রামে গরমের মধ্যে অতিষ্ঠ। এরপরে যেগুলা এওলা, যেটাকে বলা হয় আমলকি, আমরা পারছি গাছ থেকে। এই যে এগুলার প্রচুর দাম শহর অঞ্চলে, এগুলার দাম আছে কেজি মানে 400-500 টাকা হইব। আর আমরা এখানে মানুষে খায় না, গাছের নিচে বিছাই দিছে, মানে খাওয়ার মতো লোক নাই। এরকম প্রায় 50-60টা গাছ আছে আমরা। এগুলা গ্রামীণ ভাষায় যেটাকে বলা হয় এওলা, আর শহরে এবং শুদ্ধ ভাষায় ওটা হচ্ছে আমলকি। আমলকি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা ফল, খুবই ভালো। এবং এইগুলো হচ্ছে পাহাড়ি, আমাদের এলাকারই। আর এরকম প্রায় 50-60টা গাছ আছে আমাদের নিজেরই। এগুলো আজকে আসছি অনেকদিন পরে এগুলো খাওয়ার জন্য। তো পাশাপাশি ভিডিওটা আপনার কাছে শেয়ার করলাম, যদি ভালো লাগে থাকে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় এই আমলকিকে কি বলা হয়, আর আপনার এলাকায় কি এরকম আমলকি গাছ আছে? এই যে আমলকি প্রচুর গাছ আছে। বিসমিল্লাহ। ওকে, মুসকি সহ পড়ছি সব এওলা আমলকি। লাগলে কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।